জয়পুরহাটের ক্ষেতলালে দিনব্যাপী উপজেলা দিবস উদযাপন ও উন্নয়ন মেলা 2025 অনুষ্ঠিত হয়েছে। রবিবার 22 জুন সকাল 11টায় উপজেলার আকলাস শিবপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে এহেড সোশ্যাল অর্গানাইজেশন এসো এর আয়োজনে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় দিবসটি পালন করা হয়। দিবসটি উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, ম্যারাথন, সাইকেল র্যালি, উন্নয়ন মেলা সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আকলাস শিবপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরিফুল ইসলাম জোয়ারদারের সভাপতিত্বে স্কুল মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্ষেতলাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার RMO doctor Nirjhar Kumar Mondal, এসোর উপজেলা কর্মসূচি সমন্বয়কারী মোহাম্মদ আলী আজম সুমন, এসোর স্বাস্থ্য পরিদর্শক মোসাম্মদ রুবাইয়া খাতুন সহ অনেকেই। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অনেকেই। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
এসো কর্তৃক আয়োজিত উপজেলাতে শ্রেষ্ঠ যুবক মানে উপাধিতে ভূষিত হয়েছি এবং শ্রেষ্ঠ যুবক হওয়াতে আমার খুব ভালো লাগতেছে, আমি নিজেকে গর্ববোধ করতেছি। আর আমি চাই সমাজের আরও এরকম উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করার জন্য। সর্বোপরি এসোকে ধন্যবাদ।
আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী। এখানে এসো অফিস থেকে মেলা হচ্ছে, সেখানে আমি মেলায় অংশগ্রহণ করছিলাম। করার পরে সাইকেল রেসে আমি দ্বিতীয় হয়েছি। আমার অনেক আনন্দ লাগতেছে।
আজকে এসো কর্তৃক বাস্তবায়িত সমৃদ্ধি কর্মসূচির আওতায় উপজেলা দিবস উন্নয়ন মেলা আকলাস শিবপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এখানে আমাদের শিশু কিশোর, কিশোর কিশোরী, প্রবীণ, যুবক যুবতী সকলের অংশগ্রহণে একটি উন্নয়ন মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় সকলে অংশগ্রহণ করে এবং এখানে আমরা এসোর মাধ্যমে চাচ্ছি যে কিশোর কিশোরী, যুবক যুবতী যারা মোবাইলে আসক্ত, নেশায় আসক্ত, এই নেশা থেকে তারা যেন দূরে থাকে, এই জন্য আমাদের আজকের এই আয়োজনটা। এবং এই ইউনিয়নকে আমরা যেন সমৃদ্ধি ইউনিয়ন হিসেবে করতে পারি, এই প্রচেষ্টায় আমাদের এসোর আজকের এই অনুষ্ঠানটা।